এই যে এখন মহারাজ আজকে চলে যাচ্ছেন আমাদের বাড়িতে। আউ
দেখো সাবধানে কাটো,
তো কিছু সবজি দিচ্ছি, ডাল কেটে না ফেললে হবে না তো,
মোটাটা দিও না, অনেকে মোটা পছন্দ করে না।
চারটে দিই।
দাও,
আচ্ছা, তো এই যে সজনে ডাঁটা পেরেছি,
এর মধ্যে দাও।
পাকা চাল কুমড়ো দেবো নাকি? পাকা
জানি না কেউ খায় কিনা, তার ঠিক আছে পাকা চাল কুমড়ো।
মহারাজ, পাকা চাল কুমড়ো দেবো নাকি?
পাকা চাল কোনো কোনো কাজে লাগে না, ও বড়ি দেওয়া ছাড়া।
চল। হ্যাঁ, মহারাজ চলে যাচ্ছে এখন। আমি কাজের থেকে এক্ষুনি আসলাম, কিছু সবজি তুলে দিই। এখন ঘুম থেকে উঠে আসছে, অনেকক্ষণ আগে উঠেছে, আবার চলে গেছিল।
এখন না, অনেকক্ষণ আগে।
ঠিক আছে মহারাজ, সাবধানে যাবেন, সাবধানে যাবেন।
হ্যাঁ ওকে চলি তাহলে। হ্যাঁ দাদা, good promise to be good boy.
হ্যাঁ
হ্যাঁ ওকে,
বল, হ্যাঁ ঠিক
কাকু আবার আসবেন?
harekrishna. হ্যাঁ
তো আবার আসবেন ইন্ডিয়া যাওয়ার আগে?
না না, অনেক উল্টো পড়ি যায়, অনেক উল্টো পড়ে।
ও ঠিক আছে,
এখান থেকে আটলান্টা যাওয়া আসা মানে হাজার মাইল।
তাহলে পৌঁছে গেলে ফোন করবো, পৌঁছে গেলে ফোন করবো, পৌঁছে গেলে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে
ঠিক আছে, সাবধানে যাবেন। হ্যাঁ, হরি বল, হরি বল,
harekrishna.
হ্যাঁ।
হরি বল, রাধে রাধে। গ্যাসের গাড়ি না টান দেখেছো? হ্যাঁ
গ্যাসের গাড়ি।
হ্যাঁ, গ্যাস মানে ডিজেল পেট্রোল না।
তো বন্ধুরা ঘরের দরজা খুললেই দেখাও, এই রাধাকৃষ্ণের ছবিটা ছিল, এই যে রাধাকৃষ্ণের ছবিটা ছিল, কিন্তু এখন আমি এখানে হনুমানজির ছবি লাগাতে বলছি। দাঁড়াও দাঁড়াও, ওখানে ইয়ে পিছনে যে ঝুল হয়েছে বুঝতে পারিনি তো, ওই যে কালো কালো। তো কাকু আমাদের বাড়ি যখন এসেছিলেন তখন কাকুই এই ফ্রেম আমি কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু লাগানোর সময় পাচ্ছিল না সোনার বাবা, তো কাকুই লাগিয়ে দিয়েছে। এবার সুন্দর লাগছে। ঘরের দরজা খুললেই হনুমানজির ছবি দেখতে পাবে। আর আমাদের দরজার কাছে যে ছবিটা ছিল সেটা এখানে লাগানো হলো। একটু বেমানান লাগছে, বড় দেওয়ালে, বড় দেওয়ালে ছোট্ট একটা ছবি।
বলতো ফোকাসটা এখানে আসবে।
হুম।
তো বন্ধুরা, আমি এখন মানে দুপুরবেলার জন্য রান্না করে নিচ্ছি। আর সোনার বাবা আজকে থেকে মানে কালকে থেকে বিশ্ব পঞ্চম ব্রত শুরু করেছে, তো এই পাঁচ দিন সোনার বাবা ব্রত করবে। ওই জন্যে কলা, আলু আর এই যে মিষ্টি আলু আছে, তো এই তিনটে জিনিস সিদ্ধ দেব। তো সিদ্ধ করার পর এর উপরে একটুখানি গোলমরিচ আর ঘি ছড়িয়ে দেবো। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করে আমরা সবাই প্রসাদ পাবো। আর ছেলে মেয়ে ব্রত করছে না, ওরা ভাত খাবে। আর আমার ছেলে সকালবেলা ভাত খেয়েছে, ওই জন্যে আর ও আর দুপুরবেলা খাবে না বলছে। তো ওই জন্যে মেয়ের জন্যই শুধু ভাত রান্না করছি। তা ভাবছি শুধু মেয়ের জন্যে আর সবজি রান্না করবো না। এই যে পেঁপে আছে, পেঁপে সিদ্ধ দেবো। তো এটাই হচ্ছে আমাদের লাঞ্চ। আবার বিকালবেলা আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, একটা বাচ্চার জন্মদিন, তো সেখানে সেখানে যাব। জানি আমরা প্রসাদ পাবো না, কিন্তু তবুও যেতে হবে, নেমন্তন্ন করেছে, গিফটও কিনে নিয়ে এসেছি। জানি না সোনার বাবা ব্রত করে কিভাবে কাজ করবে। আমরা বাড়ি ঘরে থাকি, আমাদের অতটা কষ্ট হয় না, কিন্তু যারা কাজে যায় তারা এরকমভাবে ব্রত করে কাজে কাজ করতে তাদের বেশি কষ্ট। এ বুনু ডাকছে, যা বুনুর কাছে যা, বাবা উঠে যাবে কিন্তু, যা
আমি অনেকবার বলেছি মানুষ।
বলে মা সবজি বানাচ্ছে, আসছে। তো বন্ধুরা, আজ দুপুরবেলা রান্না করছি। এখানে কলা, আলু, পেঁপে সিদ্ধ, তো এর মধ্যে একটু লবণ দিয়েছি। সন্দক লবণগুলো না দলা দলা হয়ে যায়, ওই জন্যে মানে জলে দেওয়ার পর কিছুক্ষণ লাগে গলতে। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করব। আর এখানে পেঁপে আলু সিদ্ধ দিয়ে রাইস রান্না করছি। পাত্রটা দেখুন না কত ছোট, এই এই পাত্রটা আমার মা দিয়েছিল। আর এখানে হচ্ছে আমার বাদাম সিদ্ধ হয়ে গেছে।
কে দিয়েছে ওটা?
বাদাম
না, তো কে দিয়েছে?
কোনটা? এটা এটা আমি কিনেছি, এটা দিদুন দিয়েছে, এটা এই এই পাত্রটা।
হ্যাঁ, ও।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মন্দিরে, সবাই রেডি হয়ে গেছে। আর আমাদের এখানে হালকা হালকা ঠান্ডা পড়ছে, কিন্তু সোয়েটার মতন সোয়েটার পরার মতো অত ঠান্ডা পড়ছে না। মানে বাইরে থাকলে ঠান্ডা লাগবে, আমরা তো আর বাইরে থাকবো না, ওই জন্য। হ্যাঁ, তো চলুন, সবাই গাড়িতে উঠে গেছে, ওদেরকে নিয়ে সবাই একসঙ্গে আমরা ভগবান দর্শন করতে পারবো। আর দামোদর মাসে মন্দিরে প্রদীপ দেওয়া খুবই ভালো। তো চলুন মন্দিরে যাওয়া যাক। তো বন্ধুরা, ছটা বাজতে না বাজতেই আমাদের এখানে অন্ধকার হয়ে গেছে।
আনন্দ রূপা
ভজ
কি সুন্দর লাগছে।
What are your idols? What are your idols? Your idol.
তুমি কি এয়ারপোর্টের ওইদিকে যাচ্ছ নাকি?
হ্যাঁ,
ও হ্যাঁ, এই তো এয়ারপোর্ট।
ওয়াও।
America যাবো।
আচ্ছা, কি চিন্তা করছো?
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। বাড়ি এসে মেয়েকে খাওয়ালাম, আর মন্দিরে বসে মেয়েকে খাওয়াইনি। তো মন্দির থেকে একটুখানি পাস্তা নিয়ে এসেছিলাম, সেটাই মেয়েকে খাইয়ে দিয়েছি। ছেলে ঘুমিয়ে পড়েছে, এবার মেয়েকেও পা হাত পা ধুয়ে ওকেও ঘুম পাড়াতে নিয়ে যাব। তো বন্ধুরা, পুজো করা হয়ে গেছে। আমাদের বাগানে অনেক ফুল ফুটছে, এই গাঁদা ফুলগুলো। আর গাঁদা ফুলগুলো এই ঠান্ডার সময় বেশ বড়ও হয়, আর এই গাঁদা ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালোও লাগে। তো এই যে ভগবানের পুজো দিয়ে দিয়েছি। আপনারা হয়তো বলতে পারেন যে ভগবানের মানে ভগবান শ্রীকৃষ্ণের তো বেলপাতা দেয় না, তুমি কেন বেলপাতা দিয়েছো? আজ হচ্ছে ভীষ্ম ব্রতের চতুর্থ দিন। তো চতুর্থ দিনে ভগবানকে বেলপাতা এবং জবা ফুল দিতে হয়। তো আমাদের এখানে তো জবা ফুল পাওয়া যায় না, ওই জন্যে ভগবানকে বেলপাতা দিয়েছি। তো বন্ধুরা, সকালবেলা ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখানে ড্রাই ফ্রুটস আর এখানে আঙুর, আপেল আর লেবু। ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপর ভগবানের পুজো করেছি, তারপর ভগবানকে ভোগও নিবেদন করা হয়ে গেছে। এখন শুধু রান্নাঘরে গিয়ে রান্না করব। কয়েকটা দিন ধরেই কমেন্ট আসছিল যে কার্তিক মাস চলছে, কিন্তু তুমি বেগুন ভাজা করছো, মানে কার্তিক মাসে যেগুলো খাওয়া যায় না সেগুলোই রান্না করছো, তোমরা কি কার্তিক মাসের ব্রত করছো না? তো প্রথমেই বলে দিই যে কার্তিক মাসের ব্রত এক মাস ধরে শুধু আমিই করছি, সোনার বাবা বা আমার ছেলে মেয়ে কেউ করছিল না, যেহেতু বাড়িতে আমার কাকা শ্বশুর এসেছিলেন, তো তার জন্যেও তো রান্না করতে হয়েছে। তো ওই জন্যেই বেগুন বা যেগুলো কার্তিক মাসে খেতে নেই তো সেগুলোই রান্না করেছি। আর বাচ্চারা ব্রত করে পারবে না, ওই জন্যেই করাইনি। ওরা এখনও ছোটো আছে, ওদের যখন মানে ওরা যখন বড় হবে, ওদের যখন বুদ্ধি হবে, ওরা যদি নিজে থেকে কোনো দিন ব্রত করতে চায় তাহলে ওরা করবে, কোনো কিছুতেই জোর করা উচিত না। আর এক মাস ধরে আমিও বসে অন্ন ভগবানকে ভোগ নিবেদন করে সেটাই আমি প্রসাদ পাচ্ছি। আর সোনার বাবা করেনি, তার কারণ বুঝতেই পারছেন যে বাইরে কাজ করে, বাইরে কাজ করে ওই রকমভাবে ব্রত করা সম্ভব হয় না। এখন তো ভীষ্ম পঞ্চম ব্রত চলছে একাদশী থেকে পূর্ণিমা অবধি চলবে। তো সোনার বাবা এই পাঁচ দিন ব্রত করছে। ইন্ডিয়াতে হয়তো চার দিন, আমাদের এখানে পাঁচ দিন পড়েছে। তো সোনার বাবা এই পাঁচ দিন ব্রত করছে। তো তবুও আমি ওর বাবাকে বারণ করেছিলাম যে করতে হবে না, কারণ কষ্ট হয়ে যায় বাইরে গিয়ে কাজ করে, তবুও করছে, খুব কষ্ট হয়ে যায়। আমরা তো ঘরে বসে থাকি, আমাদের হয়তো অত কষ্ট হয় না, কিন্তু যারা বাইরে বাইরে কাজ করে এই রকমভাবে ব্রত করে, মানে ফল তারপরে সিদ্ধ আলু সিদ্ধ কলা সিদ্ধ এরকম খেয়ে হয়ে ওঠে না। তবুও ও যেটুকু করছে সেটুকুই আমাদের কাছে অনেক, ভগবান সবই বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এখন যাব রান্নাঘরে রান্না করতে। আর আমার ছেলে মেয়ে যেহেতু ওরা দুজন ব্রত করছে না, ওদের জন্য রান্না করতে হবে। একটুখানি ভাবছি পনির দিয়ে আলু দিয়ে একটা সবজি করবো, আর পেঁপে সিদ্ধ দিয়ে দেবো। বড়দা আজ সকালবেলা পেঁপে দিয়ে গেছে, তো পেঁপে সিদ্ধ দেবো। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমার ব্রতের রান্না আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে জল সিদ্ধ করতে দিয়েছি, আর এইখানে রয়েছে মিষ্টি আলু, এমনি আলু আর কলা। এই সিদ্ধ জলের মধ্যে দিয়ে দেবো। তো এটা যখন এর মধ্যে লবণ দিয়ে দেবো, তো বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ।
ফুটে গেছে।
আর রান্না হয়ে গেলে, মানে এই জিনিসটা পুরো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে ঘি দিয়ে দেবো। গোলমরিচও দেওয়া যায়, কিন্তু এখন আমি গোলমরিচ দেবো না, এটা পুরো একদম সবজির মতো হয়ে যাবে।
সবজির মতো।
আর এখানে বাদাম সিদ্ধ করতে দিয়েছি। তো এটা এইগুলো হয়ে গেলে ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। তো বন্ধুরা দেখুন সবজিটা কি সুন্দর ফুটছে। তো বন্ধুরা এই যে ছোট্ট একটা পাত্রে ভাত বসিয়ে দিয়েছি, এখানে পেঁপে সিদ্ধ দিয়ে দিলাম, আর এখানে আলু আর মটরটা ভাজা করে নিচ্ছি, মটর পনির রান্না করব। তো বন্ধুরা দেখুন সব কিছু কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন দেখে মনে হচ্ছে না একটা সবজি রান্না করেছি আমি, শুধু এর মধ্যে হলুদ দেওয়া হয়নি, তাই না? এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। আর এই ঘিটা কিন্তু আমাদের বাড়ির ঘি, মানে আমি বাবার বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। এটা খাঁটি ঘি, ওই জন্যেই দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ।
এবার মিশিয়ে দেবো। তো এটাই এখন ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। তো বন্ধুরা, এখানে ভালো করে মশলা কষে এর মধ্যে দিয়ে দিয়েছি পনির। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো বন্ধুরা, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখানে আছে অন্ন, এখানে আছে পেঁপে সিদ্ধ আর পনিরের সবজি, মটর পনিরের সবজি, এখানে আছে বাদাম সিদ্ধ, কাঁচা বাদাম সিদ্ধ, আর এখানে আছে এই যে আলু কলা সিদ্ধ। তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর ভগবানকে তো সকালবেলা দেখিয়েছি। বন্ধুরা, সোনাকে আমি স্কুল থেকে নিয়ে আসতে গেছিলাম, আসার পথে একটুখানি শপিং করতে গেছিলাম, তার কারণ আমাদের আবার এক জায়গায় জন্মদিনের নেমন্তন্ন হয়েছে, তো সেখানেই যাব। তো তার জন্য কিছু গিফট কিনতে হবে। আর এখানে দেখছি যে ক্রিসমাসের জন্য অনেক কিছু উঠেছে, এগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, তার কারণ আমার মেয়ে এখানে এসে আবার বমি করে দিয়েছে, ওই জন্যে জিনিসটা নিয়েই বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের শপিং করা হয়ে গেছে। এই যে জন্মদিনের শপিং আর সোনার শপিং। আর আমি মেয়েকে কোলে নিয়েছি বলে ওগুলো নিতে পারছি না। এই যে আমাদের গাড়ি, এখন একটু রাস্তা ফাঁকা আছে। যে সময় স্কুল থেকে বাচ্চাদের তুলতে হয় তখন রাস্তা খুব ভিড় থাকে।
কিছু হবে না।
নমস্কার করো শোনো। কালকে হচ্ছে পাঁচ তারিখ আমাদের এখানে, তো পাঁচ তারিখে তো তুলসী শালগ্রাম শিলার বিবাহ আছে, তার সঙ্গে জন্মদিনের নেমন্তন্ন আছে আমাদের, মন্দিরেই হবে। তো সেই জন্মদিনে গিফট দেওয়ার জন্যে গিফট কিনতে গেছিলাম, আর তার সঙ্গে আমার ছেলের দুটো মানে ঠান্ডার জামা কিনেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন আমার মেয়ের গায়ে জ্বর ছিল না, ওই বলছে যে একটু কি বলছিলি চোখ জ্বালা করছে নাকি, চোখ ও টিভি দেখছি না, টিভি দেখতে গেলে চোখ জ্বালা করছে।
চোখ চালা টিভি দেখছি না তো। মা ভাই, এটা গ্লো হবে আমাদের ঘরে।
হ্যাঁ হ্যাঁ চোখ জ্বালা করছে। তো
এইখানে চোখে, এইখানে।
তখন একটু একটুখানি বুঝতে পারছিলাম, তবুও ওর সামনে কোনো কিছু উইচুই করিনি, কারণ যদি কিছু বলতে থাকি তখন আরো বেশি ইয়ে করবে, আর এ আরো বেশি ওর মানে কি বলবো মনে হবে যে হ্যাঁ শরীর খারাপ শরীর খারাপ এরকম মনে হবে, ওই জন্যে ওর সামনে মানে দেখাইনি যে তোমার শরীর খারাপ, এই আর কি। তারপরে মেয়েকে নিয়েই ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে গেলাম, কারণ আমার মেয়ে বাড়িতে একা একা থাকে না, ওর বাবা ঘুমালেও আমার মেয়ে আমার সঙ্গে যাবে প্রত্যেক দিন দাদাকে স্কুল থেকে নিয়ে আসতে।
মা ভালো তো, আমি বমি করেছি।
হ্যাঁ এইবার ফেরার পথে ভাবছি যে আবার যাব শপিং করতে, ফেরার পথে কিছু একটা গিফট নিয়ে তারপরে বাড়ি ফিরবো।
মা বলো, আমি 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 তুমি বললে বাড়িতে একটা আমি বমি করেছি বলো।
হ্যাঁ, এইবার শপিং করতে করতে আমার মেয়ের কাশি পেয়েছে।
না বমি পেয়েছে।
এই দাঁড়াও দাঁড়াও, কাশি পেয়েছে। এইবার কাশি কাশি পেয়েছে, আমি ভাবছি এমা যা একটু, আমি ভাবছি যাবো আর আসবো, মানে ওই দেড় ঘন্টার মধ্যেই, এক ঘন্টা লাগে সোনাকে স্কুল থেকে তুলতে, স্কুল থেকে তুলে বাড়ি ফিরতে মোটমাট আমার এক ঘন্টা লাগে, তো দেড় ঘন্টার মধ্যেই আমি বাড়ি ফিরে এসেছি।
হুম
তা ভাবছি একটুখানি সময়ের জন্য যাচ্ছি, আর জল টল নেবো না, আর আমার জল নেওয়ার কথা মনেও ছিল না। এবার ও কাশছিল, তাই আমি ভাবছি যে জল খাবে, তা ওখানে জল খুঁজছিলাম কিন্তু জল পাসনি বল।
হুম ছিল তো একটা জলের ফাউন্টেন।
না ওইখানে না, এমনি বোতলের জল ছিল না বল।
হুম।
এইবার এইবার তার মধ্যে থেকে ও আমার মেয়ে ওই শপিং মলের মধ্যে বমি করে দিয়েছে।
এটা লোক কি করছে জল দিচ্ছি না পেপার পেপার ওমা
এইবার যারা ওখানে কাজ করে, সোনাকে বললাম যদি, আমি বললাম যে যদি বাথরুম থাকে ওখান থেকে কিছু টাওয়াল পেপার নিয়ে আয়, বুনুর সারা গায়ে বমি টমি করে দিয়েছে, ওগুলো মুছবো। তা ওখানেই একজন কাজ করছিলেন, তো উনি উনি এসে আমাকে হেল্প করলেন।
গাড়িতে।
তা আমি আমি ওনাকে বলছিলাম যে আমি পরিষ্কার করে দেবো, তো উনি বলছে না না ওনারাই পরিষ্কার করে নেবে। তারপরে ওই দুটো তিনটে মানে যেগুলো আমার দরকার সেই জিনিসগুলো তাড়াতাড়ি নিয়েই বাড়ি চলে এসেছি, ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
তা আমার দুধ খাই আমি ওখানে
তো বাথরুমের জন্য এই একটা ইয়ে নিয়ে এসেছি,
বাড়িতে গ্লো এটা।
বাথরুমে ওই শাওয়ার কি বলে এগুলো শোনা,
কি শাওয়ার কার্টেন্স?
হ্যাঁ হ্যাঁ শাওয়ার কার্টেন, শাওয়ার কার্টেন, যাই হোক ওই একটা নিয়ে এসেছি বাথরুমের জন্যে। আর
আমার বাথরুমের জন্য একটা এটা গ্লো করে।
তো ছেলের জন্মদিন, তো ওই মানে ছেলে বড় হয়ে গেছে, তাই কি নিয়ে আসবো, এরকম সোয়েটার, সোয়েটারের সঙ্গে এইরকম লম্বা প্যান্ট, ভিতরে তুলো তুলো, এখন তো এইরকমই বেরিয়েছে, এই যে এরকম তুলো তুলো ঠান্ডার সময় পরে আরাম পাবে, তো এইরকমই নিয়ে এলাম জামা আর প্যান্ট সেট। যার জন্মদিন আমার ছেলে থেকে সে বড়, ওই জন্যেই এটা নিয়ে এসেছি। এবার ওর জন্যে ওর জন্যে মানে যার জন্মদিন তার জন্যে জিনিস কিনতে গিয়ে আমার ছেলের জন্যে জিনিস কিনে নিয়ে এসেছি।
আমি দাদাকে বলি দাদা। হ্যাঁ,
এই যে এই একটা সোয়েটার কিনেছি, এটাতে যেই হাত, এইটা এইটা ভাবছিলাম যে জন্মদিনে দেব, তারপরে ভাবছি এই রকম অনেক ছিল, তা ভাবছি যে আমার ছেলের জন্য একটা নিই।
তার জন্য একটা বাটি
তারপরে যখন ওটা দেখেছি মানে সোয়েটার আর প্যান্ট সেট, তা ওটাই নিয়ে নিয়েছি। তো এটা ভীষণ নরম, ভীষণ নরম, মানে একটু বড় দেখেই কিনেছি, আমার ছেলে অনেক বছর পরতে পারবে, দুই তিন বছর ভালোভাবেই পরতে পারবে।
না কি বলে
তো এই একটা নিয়েছি।
মামা?
ওমা,
মানে অল্প অল্প ঠান্ডায় এই পরলেই হয়ে যাবে। ভীষণ নরম, সফট, সফট দেখেই নিয়েছি। আর ওই ওই মানে যার জন্মদিন তার জন্যে তো ওরকম সেট কিনেছি, তার পাশেই দেখি এরকম একটা সেট ছিল, প্যান্ট, এরকম প্যান্ট আর এরকম জ্যাকেট।
Sweater, jacket.
হ্যাঁ সোয়েটার, জ্যাকেটই বলে।
এই যে আমার, আমি করব, আমি মেয়ে।
এই যে,
দেখো মা, দেখো জ্যাকেট সে জিপার আছে মিডলে, আর সোয়েটার এই যে আমার মতো।
ও এটাকে কি, ও এটাকে সোয়েটার বলে?
হুম।
ও তো এই, এই একটা নিয়ে নিয়েছি, প্যান্ট, প্যান্ট আর জামা সেট ছিল।
ওমা দেখো, এটা দেখাও, তুমি তো দেখাও।
হ্যাঁ, আর আমার মেয়ে বলছে আমার আমার জামা ভিজে গেছে, আমার জন্য জামা নাও, জামা নাও। আমি বলছি জামা বাড়িতে আছে, তার জামা নেইনি, আমার মেয়ের জন্য একটা চিরুনি নিয়ে এসেছি, পিঙ্ক কালারের চিরুনি নিয়ে এসেছি আমার মা।
হ্যাঁ ওমা, আমি কোথাও কাজ করি, বাবাকে হেল্প করতে কোথায় ভাগে।
হ্যাঁ হ্যাঁ, এতে আমার মেয়ে হ্যাপি হয়ে গেছে, তাই না মা? এই যে এটা খুলি,
দাদা সিজার দেবে না, দাদাকে বলছি তুই কোথায়?
সিজার লাগবে না। হ্যাঁ
মা তুই কখনো কাটবে?
নখ, নখ কালকে কাটবো, কালকে ব্রত শেষ হয়ে যাবে, কালকে কাটবো। এই যে
তুমি করতে
এরকম চিরুনিতে আমি কখনো চুল আঁচড়াইনি, আমার যেন পোষায় না এরকম চিরুনিতে চুল আঁচড়াতে। তো মেয়ের জন্য একটা নিয়ে এলাম, তা দেখছি বেশ ভালোই হচ্ছে।
Mom try.
দেখ দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে সরিয়ে নিয়ে এসো মা। তো আমার মেয়ের খুব জ্বর ছিল এতক্ষণ, আপনার
জ্বর ছিল না, শরীর খারাপ ছিল।
শরীর খারাপ, তো এতক্ষণ আমার কোলের মধ্যে
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, এখানে হাত দাও। শরীর খারাপ।
ও ছেলেকে স্কুল থেকে বাড়িতে নিয়ে আসার পর আমার কোলেই ও ঘুমিয়ে পড়েছিল, এতক্ষণ কোলের মধ্যে ঘুমাচ্ছিল বলে আপনাদের সামনে কথা বলতে পারিনি। এখন আটটা ছাব্বিশ বাজে, ও কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলো, তো ওকে কিছু খাইয়ে দিয়ে তারপর ওষুধ খাইয়ে দিয়েছি। এখন
দেখো বমি হচ্ছে না, বমি হচ্ছে না, না তাই না, শুধু আমি বালিকটা নেই বমি করছিলাম।
এখন বমি হচ্ছে না, তাই বল। হ্যাঁ, এইবার এই একটা ইয়ে নিয়ে এসেছি, এই একটা ম্যাট মতন নিয়ে এসেছি বাথটবের মধ্যে পেতে দেওয়ার জন্যে, কারণ বাচ্চারা বাথটবের মধ্যে স্নান করে, যদি পা পিছলে যায়।
তা আমার ভালো লাগে
একটা আছে আমাদের, ওটা ওটা পুরনো হয়ে গেছে, তো ওই জন্য এই একটা নিয়ে এসেছি।
ব্ল্যাক ওটা, এইটা সেম থিং গ্রে হবে এটাতে, এটা মেয়ের জন্য
হ্যাঁ ব্ল্যাক। হুম দাঁড়াও, হ্যাঁ এটা মেয়ের জন্য। তো এটা হচ্ছে, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। এটা পার্পেল, হার পিঙ্কও না, এটা ঠিক পিঙ্কও না, হ্যাঁ মানে হালকা পিঙ্ক পার্পেলের মিশ্রণ।
না, এটা পিঙ্ক। হ্যাঁ এটা পার্পল তো। দেখো আমি করি মা, দেখে দেখে আমি করি আমার আমি মাটি দেব মাথা।
ওই যে আপনারা বুঝতে পারছেন, না পিঙ্ক না পার্পল। আর এখানে ওই গ্লাভসটা নেওয়ার জন্যই নিয়েছি, গ্লাভস খুঁজছিলাম, কালকে স্নো হবে না, স্নো হওয়ার দেরি আছে, তো গ্লাভস নেওয়ার জন্যই নিয়েছি।
কালকে স্নো হবে মা,
এর থেকে ছোট গ্লাভস খুঁজছিলাম পাইনি, তো এটাই নিয়ে নিলাম।
এটা আমার জন্য
এটা যা বড় আমার হাতেই হয়ে যাবে।
না।
দেখ
হ্যাঁ,
এই যে আমার মার ঠান্ডা লাগবে না। হ্যাঁ
এটা মার, এটা মার, এটা আমার।
না না দুটোই তোমার, তো তোমার তোমার গ্লাভস এটা তোমার, সব তোমার।
হুম,
তো এই হচ্ছে আমাদের Shopping.
কোনটা টাকা?
তো বন্ধুরা রাত্রিবেলা এনাকে ভাত খাইয়েছিলাম, কিন্তু উনি হজম করতে পারেনি। কি হয়ে গেছে বলো? ভাত খাওয়ার পরে,
বালকা মুশকিল
ভাত খাওয়ার পরে ওষুধ খেয়েছিলে, তারপরে কি, তারপরে কি হলো, তারপরে কি হলো?
বমি গেছিলাম,
হ্যাঁ কত কষ্ট করে ওকে ভাত খাওয়ালাম, কতক্ষণ বসে বসে, তা তারপরে সব বের করে দিয়েছে।
আমি ঘুমাচ্ছিলাম,
তারপরে আমি কি করছিলাম, ওকে বলছিলাম বাটিতে করে মুড়ি দিয়েছি, আমি বলছি তুই বসে বসে মুড়ি খা, আর আমি ততক্ষণে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমার মেয়ে বলছে কি যে মা তুমি আমাকে মুড়ি খাইয়ে দাও। আর সারা ঘরের মধ্যে মুড়ি এমনভাবে ছড়িয়েছে, মানে খেয়েছে যতটা তার থেকে বেশি ছড়িয়েছে,
পড়ে গেছে।
মানে মনে হচ্ছে কি যে এরকম করে মুক্তোর দানা ছড়িয়ে রেখে দিয়েছে।
এটা মুই আছে।
হুম, খাওয়ার থেকে ছড়ায় বেশি। আর আমি রাত্রিবেলা জোর জবরদস্তি করছি না, কারণ যদি আবার ধরো কষ্ট করে খাওয়ালাম, আবার যদি বের করে দেয়, ওই জন্য ভাবছি ওর যেটা ভালো লাগে ও সেটা খা, শরীরটা ঠিক হোক, তারপরে আমি আমার জোর খাটাবো। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe. আর আমার মেয়ের মাথায় তেল দিয়ে চুলটা আর চুলটা বেঁধে দিয়েছি, সফট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।